নমস্কার, গল্প উল্লাস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ শোনাব হুমায়ূন আহমেদের লেখা পাপ। হুমায়ূন আহমেদ ছিলেন একজন বাংলাদেশি ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথাসাহিত্যিক। তাঁকে bangladesh এর স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় লেখক হিসাবে গণ্য করা হয়। বাংলা কথাসাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসাবেও তিনি সমাদৃত। তাঁর প্রকাশিত গ্রন্থের সংখ্যা ৩ শতাধিক। তাঁর বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনূদিত হয়েছে। বেশ কিছু গ্রন্থ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। মিসির আলী এবং হিমু তার সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র। শুরু হচ্ছে জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের লেখা পাপ। ভাই, আপনাকে একটা ভয়ঙ্কর পাপের গল্প বলি। পাপটা আমি করেছিলাম, নিজের ইচ্ছায় করিনি, স্ত্রীর কারণে করেছিলাম। স্ত্রীদের কারণে অনেক পাপ পৃথিবীতে হয়েছে। মানুষের আদি পাপও বিবি হাওয়ার কারণে হয়েছিল। আপনাকে এইসব কথা বলা অর্থহীন। আপনি জ্ঞানী মানুষ, আদি পাপের গল্প আপনি জানবেন না তো কে জানবে? যাই হোক, মূল গল্পটা বলি। আমি তখন মাধবখালী ইউনিয়নে মাস্টারি করি। গ্রামের নাম ধলা। ধলা গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক। নতুন বিবাহ করেছি, স্ত্রী সঙ্গে থাকেন। আমার বয়স তখন ২৫-এর মতো হবে। আমার স্ত্রী নিতান্তই বালিকা, ১৫-১৬ মতো বয়স। ধলা গ্রামে আমরা প্রথম সংসার পাতলাম। স্কুলের কাছেই অনেকখানি জায়গা নিয়ে আমার টিনের ঘর। আমরা সুখেই ছিলাম। ফুলের গাছ গাছালির খুব শখ। সে গাছপালা দিয়ে বাড়ি ভরে ফেলল। ও আচ্ছা, বলতে ভুলে গেছি, ফুলি আমার স্ত্রীর ডাক নাম, ভালো নাম নাসিমা খাতুন। বুঝলেন ভাই সাহেব, ধলা বড় সুন্দর গ্রাম, একেবারে নদীর তীরের গ্রাম। নদীর নাম কাঞ্চন। মাছ খুবই সস্তা। জেলেরা নদী থেকে টাটকা মাছ বাড়িতে দিয়ে যায়, তার স্বাদই অন্যরকম। ১৫ বছর আগের কথা বলছি, এখনও সেখানকার পাবদা মাছের স্বাদ মুখে লেগে আছে। শীতের সময় বোয়াল মাছ থাকত তেলে ভর্তি।
ধলাগ্রামের মানুষজনও খুব মিশুক। আজকাল গ্রাম বলতেই ভিলেজ পলিটিক্সের কথা মনে আসে, দলাদলি, মারামারি, কাটাকাটি। ধলাগ্রামে এইসব কিছুই ছিল না। শিক্ষক হিসেবে আমার অন্যরকম মর্যাদা ছিল। যে কোনো বিয়ে শাদিতে আদর করে দাওয়াত দিয়ে নিয়ে যেত। গ্রাম্য সালিশিতে আমার বক্তব্য গুরুত্বের সঙ্গে নেওয়া হতো। 2 বছর খুব সুখে কাটল। তারপরে সংগ্রাম শুরু হলো। আপনারা বলেন স্বাধীনতা যুদ্ধ, গ্রামের লোকের কাছে সংগ্রাম। ধলাগ্রাম অনেক ভিতরের দিকে। পাক বাহিনী কোনোদিন ধলাগ্রামে আসবে আমরা চিন্তাই করিনি। কিন্তু জুন মাসের দিকে পাক বাহিনীর গানবোট কাঞ্চন নদী দিয়ে চলাচল শুরু করল। মাধবখালী ইউনিয়নে মিলিটারি ঘাঁটি করল, শুরু করল অত্যাচার। তাদের অত্যাচারের কথা আপনাকে নতুন করে বলার কিছু নেই, আপনি আমার চেয়ে হাজার গুণে বেশি জানেন। আমি শুধু একটা ঘটনা বলি। কাঞ্চন নদীর এক পাড়ে ধলাগ্রাম, অন্য পাড়ে চরহাজরা। জুন মাসের ১৯ তারিখ চরহাজরা গ্রামে মিলিটারির গানবোট ভিড়ল। চরহাজরার বিশিষ্ট মাতব্বর ইয়াকুব আলী সাহেব মিলিটারিদের খুব সমাদর করে নিজের বাড়িতে নিয়ে গেলেন। ভাই সাহেব, আপনি এর অন্য অর্থ করবেন না। তখন তাদের সমাদর করে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। সবাইয়ের হাত পা ছিল বাঁধা। ইয়াকুব আলী সাহেব মিলিটারিদের খুব আদর যত্ন করলেন, ডাব পেড়ে খাওয়ালেন, দুপুরে খানা খাওয়ার জন্য খাসি জবেও করলেন। মিলিটারিরা সন্ধ্যা পর্যন্ত থাকল, খানা পিনা করল। যাবার সময় ইয়াকুব আলী সাহেবের 2 মেয়ে আর ছেলের বউকে তুলে নিয়ে চলে গেল। আর তাদের কোনো খোঁজ পাওয়া যায় নাই। এখন গল্পের মতো মনে হয়, কিন্তু এটা বাস্তব সত্য, আমার নিজের দেখা। সেই দিনের খানায় শরিক হওয়ার জন্য ইয়াকুব আলী সাহেব আমাকেও দাওয়াত দিয়েছিলেন। নিজে যাওয়ার জন্য নৌকা পাঠিয়েছিলেন, আমি গিয়েছিলাম। চরহাজরার ঘটনার পরে আমরা ভয়ে অস্থির হয়ে পড়লাম। গজবের হাত থেকে বাঁচার জন্য মসজিদে কোরআন খতম দেওয়া হলো, গ্রাম বন্ধ করা হলো। ১,২৪,০০০ বার সূরা এখলাস পাঠ করা হলো। কি যে অশান্তিতে আমাদের দিন গিয়েছে ভাই সাহেব, আপনাকে কি বলবো। রাতে এক ফোঁটা ঘুম হতো না। আমার স্ত্রী তখন সন্তান সম্ভবা, ৭ মাস চলছে। হাতে নাই একটা পয়সা, স্কুলের বেতন বন্ধ, গ্রামের বাড়ি থেকে যে টাকা পয়সা পাঠাবে সে উপায়ও নেই। দেশে যোগাযোগ বলতে তখন কিছুই নেই, কেউ কারো খোঁজ জানে না। কি যে বিপদে পড়লাম।
বিপদের ওপর বিপদ। জুলাই মাসের শেষের দিকে মুক্তিবাহিনী দেখা দিল। নৌকায় করে আসে, দুই একটা ফুটফাট করে উধাও হয়ে যায়। বিপদে পড়ি আমরা। মিলিটারি এসে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়ে যায়। মুক্তিবাহিনীর তখন আর কোনো নাড়াচাড়া পাওয়া যায় না। সেপ্টেম্বর মাসের শেষের দিকে অবস্থার পরিবর্তন হল। মুক্তিবাহিনী তখন শুধু আর ফুটফাট করে না, রীতিমতো যুদ্ধ করে। ভালো যুদ্ধ বললে বিশ্বাস করবেন না, এরা কাঞ্চন নদীতে মিলিটারির একটা লঞ্চ ডুবিয়ে দিল। লঞ্চ ডুবার ঘটনা ঘটল সেপ্টেম্বর মাসের ২৬ তারিখ। স্বাধীন বাংলা বেতার থেকে এই সংবাদ প্রচার করা হয়েছিল। ভাই সাহেব হয়তো শুনেছেন। বলা হয়েছিল শতাধিক মিলিটারির প্রাণ সংহার হয়েছে। এটা অবশ্য ঠিক না, মিলিটারি অল্পই ছিল, বেশিরভাগই ছিল রাজাকার। রাজাকারগুলো সাঁতরে পাড়ে উঠেছে, গ্রামের লোকেরাই তাদের পিটিয়ে মেরে ফেলেছে। যুদ্ধ খুব খারাপ জিনিস ভাই সাহেব। যুদ্ধ অতি সাধারণ মানুষকেও হিংস্র করে ফেলে, এটা আমার নিজের চোখে দেখা। এখন মূল গল্পটা আপনাকে বলি। সেপ্টেম্বর মাসের ২৮ তারিখের ঘটনা। মাগরেবের নামাজ পড়ে বারান্দায় বসে আছি। তুমুল বর্ষণ হচ্ছে, ইংরেজিতে যাকে বলে ক্যাটস অ্যান্ড ডগস। একা একা বৃষ্টি দেখছি। আমার স্ত্রী শোবার ঘরে, ঘর অন্ধকার করে শুয়ে আছে। তার শরীর খুব খারাপ, দুদিন ধরে কিছুই খেতে পারছে না, যা খায় বমি করে দেয়। শরীর অত্যন্ত দুর্বল, কোনো কিছু না ধরে দাঁড়াতে পর্যন্ত পারে না। ডাক্তার যে দেখাবো সে উপায় নাই, ডাক্তার পাব কই? মাধবখালীতে একজন MBBS doctor ছিলেন, বাবু নলিনী কুমার রায়, ভালো ডাক্তার। মিলিটারি মাধবখালীতে এসে প্রথম দিনই তাকে মেরে ফেলেছে। যে কথা বলছিলাম, আমি বারান্দায় বসে বৃষ্টি দেখছি, মন অত্যন্ত খারাপ। বৃষ্টির বেগ বাড়তে লাগল। একসময় প্রায় ঝড়ের মতো শুরু হলো। বাড়ি ঘর কাঁপতে শুরু করল। আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম। পুরনো নড়বড়ে বাড়ি ঝড়ে উড়িয়ে নিয়ে গেলে অসুস্থ স্ত্রীকে নিয়ে বিপদে পড়ব। কাছেই মুক্তার সাহেবের পাকা দালান, স্ত্রীকে নিয়ে সেখানে উঠব কি না ভাবছি। তখন ফুলি আমাকে ভেতর থেকে ডাকল। আমি অন্ধকার ঘরে ঢুকলাম। ফুলি ফিসফিস করে বলল, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। আমি বললাম, কি কথা? ফুলি বলল, আমার কাছে আগে বসো। আমি বসলাম। ফুলি বলল, আমি যদি তোমার কাছে কোনো জিনিস চাই তুমি আমাকে দেবে? আমি বললাম, ক্ষমতার ভেতরে থাকলে অবশ্যই দেব, আকাশের চাঁদ চাইলে তো আর দিতে পারবো না। জিনিসটা কি? তুমি আগে আমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করো। আমি তার কপালে হাত রেখে বললাম, প্রতিজ্ঞা করলাম, এবার বলো ব্যাপার কি? হেরিকেনটা জ্বালাও। হেরিকেন চালালাম। দেখি তার বালিশের কাছে একটা কোরআন শরীফ। আমাকে বলল, আল্লাহ পাক কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করো যে তুমি কথা রাখবে। আমি ধাঁধার মধ্যে পড়ে গেলাম, ব্যাপার কি? পোয়াতি অবস্থায় মেয়েদের মধ্যে অনেক পাগলামি ভর করে। আমি ভাবলাম এরকমই কিছু হবে, দেখা যাবে আসল ব্যাপার কিছু না। আমি কোরআন শরীফে হাত রেখে প্রতিজ্ঞা করলাম। তারপর বললাম, এখন বলো আমাকে করতে হবে কি? একটা মানুষের জীবন রক্ষা করতে হবে। তার মানে? একটা মানুষ আমার কাছে আশ্রয় নিয়েছে, তার জীবন রক্ষা করতে হবে। কিছুই বুঝতে পারছি না, কে তোমার কাছে আশ্রয় নিল? ফুলি থেমে থেমে চাপা গলায় যা বলল তাতে আমার কলিজা শুকিয়ে গেল। দুদিন আগে মিলিটারির লঞ্চ ডুবি হয়েছে। একটা মিলিটারি নাকি সাঁতরে কূলে উঠেছে। আমাদের বাড়ির পেছন দিকে কলা গাছের ঝোপের আড়ালে বসেছিল। ফুলিকে দেখে বেহেনজি বলে ডাক দিয়ে কেঁদে উঠেছে। ফুলি তাকে আশ্রয় দিয়েছে। আমি হতভম্ব গলায় বললাম, দুদিন ধরে একটা মিলিটারি আমার বাড়িতে আছে? ফুলি বলল, হুম। সত্যি কথা বলছো? হ্যাঁ সত্যি। এখন তুমি তাকে মাধবখালি নিয়ে যাও। মাধবখালিতে মিলিটারি ক্যাম্প আছে। আজ ঝড় বৃষ্টির রাত আছে, অন্ধকারে অন্ধকারে চলে যাও, কেউ টের পাবে না। তোমার কি মাথাটা খারাপ? আমার মাথা খারাপ হোক আর যাই হোক, তুমি আমার কাছে প্রতিজ্ঞা করেছ। আমি মিলিটারি নিয়ে রওনা হব, পথে আমাকে ধরবে মুক্তিবাহিনী, দুইজনকেই গুলি করে মারবে। এই রকম ঝড় বৃষ্টির রাতে কেউ বের হবে না, তুমি রওনা হয়ে যাও। ব্যাটা আছে কোথায়? আসো তোমাকে দেখাই। সঙ্গে অস্ত্রশস্ত্র কি আছে? কিছুই নাই, খালি হাতে সাঁতরে পাড়ে উঠেছিল।
আমি মোটেও ভরসা পেলাম না। অস্ত্র থাকুক আর না থাকুক, মিলিটারি বলে কথা, জেনে শুনে এরকম বিপজ্জনক শত্রু শুধুমাত্র মেয়ে ছেলেদের পক্ষেই ঘরে রাখা সম্ভব। আমার মাথা ঝিমঝিম করতে লাগল। আমি ক্ষীণ গলায় বললাম, হারামজাদা কই? ফুলি আমাকে দেখাতে নিয়ে গেল। এমনিতে যে কোনো কিছু না ধরে উঠে দাঁড়াতে পারে না, আজ দেখি হেরিকেন হাতে গটগট করে যাচ্ছে। রান্নাঘরের পাশে ভাড়ার ঘর জাতীয় ছোট একটা ঘর আছে, সেখানে চাল টাল পেঁয়াজ টিয়াজ থাকে। ফুলি আমাকে সেই ঘরের কাছে নিয়ে গেল। দেখি ঘরটা তালাবদ্ধ, একটা মাস্টার লক তালা ঝুলছে। ফুলি তালা খুলল, হ্যারিকেন উঁচু করে ধরল। দেখি ঘরের কোনায় কম্বল বিছানো, কম্বলের ওপর নিতান্তই অল্প বয়সী একটা ছেলে বসে আছে। তার পরনে আমার লুঙ্গি, আমার পাঞ্জাবি। ঘরের এক কোনায় পানির জগ ও গ্লাস। পাকিস্তানি মিলিটারির সাহসের কত গল্প শুনেছি, এখন উল্টা জিনিস দেখলাম। ছেলেটা আমাকে দেখে ভয়ে শিউরে উঠল, গুটিসুটি মেরে গেল। ফুলি তাকে ইশারায় বলল, ভয় নাই। আমি হারামজাদাকে খুব আগ্রহ নিয়ে দেখছি। এত কাছ থেকে আগে কোনো দিন মিলিটারি দেখিনি, এই প্রথম দেখছি। লুঙ্গি পাঞ্জাবি পরা বলেই বোধহয় একে দেখাচ্ছে খুব সাধারণ বাঙালির মতো, শুধু রংটা বেশি ফর্সা আর নাক মুখ কাটা কাটা। আমি ফুলিকে বললাম, এর নাম কি? ফুলি গড়গড় করে বলল, এর নাম দিলদার, লেফটেন্যান্ট, বাড়ি হলো বালাকোটে। রেশমি নামের ওদের গাঁয়ের এক মেয়ের সঙ্গে ওর খুব ভাব। যুদ্ধের পর দেশে ফিরে গিয়ে সে মেয়েটিকে বিয়ে করবে। রেশমি যে কত সুন্দর তুমি বিশ্বাস করতে পারবে না, অবিকল ডানা কাটা পড়ি। রেশমির ছবি দেখবে? দিলদারের পকেটে সবসময় রেশমির ছবি, বালিশের নিচে এই ছবি না রাখলে সে ঘুমোতে পারে না। কারো ছবি দেখারই আমার কোনো শখ ছিল না। আমার মাথা তখন ঘুরছে, একা সমস্যায় পড়লাম। ফুলি তারপরেও ছবি দেখালো, ঘাগরা পরা একটা মেয়ে, মুখ হাসি হাসি। ফুলি বলল, মেয়েটা সুন্দর, কেমন দেখলে? আমি বললাম, হুম। এখন তুমি ওকে মাধবখালি পৌঁছে দেবার ব্যবস্থা করো, আজ রাতেই করো। দেখি। দেখা দেখির কিছু না, তুমি রওনা হও। মাধবখালি তো পায়ে হেঁটে যাওয়া যাবে না, নৌকা লাগবে। নৌকার ব্যবস্থা করো। ওকে পার করার জন্য আজ রাতই সবচেয়ে ভালো। ভয়ে বেচারা অস্থির হয়ে আছে, পানি ছাড়া কিছু খেতে পারছে না।
আমি শুকনা গলায় বললাম, দেখি কি করা যায়। ফুলি মিলিটারির দিকে তাকিয়ে আনন্দিত গলায় বলল, তোমার আর কোনো ভয় নাই, আমার স্বামী তোমাকে নিরাপদে পৌঁছে দেবে। তুমি এখন চারটা ভাত খাও। মিলিটারি বাংলা ভাষায় কি বুঝল কে জানে, সে শুধু বলল, শুক্রিয়া বেহেনজি, লাখো শুক্রিয়া। ফুলি ভাত বেড়ে নিয়ে এলো, তাকে খাওয়াতে বসল। আমাকে বলল, তুমি দেরি করো না, চলে যাও। আমি ছাতা হাতে বাড়ি থেকে বের হলাম। তখন ঝুম বৃষ্টি চলছে, তবে বাতাস কমে গেছে। আমি দ্রুত চিন্তা করার চেষ্টা করছি কি করা যায়, কিছুই ভেবে পাচ্ছি না। স্ত্রীকে কথা দিয়েছি, আল্লাহ পাক কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি, সে প্রতিজ্ঞা রক্ষা করা দরকার। ছেলেটার জন্যে মায়াও লাগছে, বাচ্চা ছেলে, এরা হুকুমের চাকর, ওপরওয়ালার হুকুমে চলতে হয়। তাছাড়া বেচারা জীবনই শুরু করে নাই, দেশে ফিরে বিয়ে শাদী করবে, সুন্দর সংসার হবে। আবার অন্যদিকও আছে, একে মাধবখালি পৌঁছে দিলে ঘটনা প্রকাশ হয়ে পড়বে, নৌকার মাঝেই বলে দেবে, কোনো কিছুই চাপা থাকে না। তারপর রাজাকার হিসাবে আমার বিচার হবে, দেশের মানুষ আমার গায়ে থু দেবে। পাকিস্তানি মিলিটারি শুধু যে আমার পরম শত্রু তা নয়, এরা সাক্ষাৎ শয়তান, এদের কোনো ক্ষমা নেই। আমি নৌকার খোঁজে গেলাম না, মুক্তিবাহিনীর ক্যাম্পে গিয়ে খবর দিলাম। রাত ২টার সময় তারা এসে দিলদারকে ধরে নিয়ে গেল। দিলদার আমার স্ত্রীর দিকে তাকিয়ে একবার শুধু বলল, বেহেনজি, তারপরে চুপ করে গেল। আমার স্ত্রী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। দিলদারকে সেই রাতেই গুলি করে মারা হলো। মৃত্যুর আগেও সে কয়েকবার আমার স্ত্রীকে ডাকল, বেহেনজি, বেহেনজি। আমার স্ত্রী মারা গেল সন্তান হতে গিয়ে। একদিক দিয়ে ভালোই হলো, বেঁচে থাকলে সারা জীবন স্বামীকে ঘৃণা করে বাঁচত, সে বাঁচা তো মৃত্যুর চেয়ে খারাপ। বুঝলেন ভাই সাহেব, যুদ্ধ খুব খারাপ জিনিস। যুদ্ধে শুধু পাপের চাষ হয়। আমার মতো সাধারণ একটা মানুষ কতগুলো পাপ করল চিন্তা করে দেখেন। রোজ হাসরে আমার বিচার হবে। আল্লাহ পাক পাপ পুণ্য কিভাবে বিচার করেন, আমাকে কি শাস্তি দেন, এটা আমার দেখার খুব ইচ্ছা। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা পাপ। গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।